ভিডিও বানাচ্ছি আর কি,
কি কি চ্যানেল আবার?
ওই স্টোরি একটা সাবস্ক্রাইবারও হয়নি।
স্টোরি আমার স্টোরি তো স্টোরি হচ্ছে নাকি আবার আবার?
না, ওই যে কয়েকটা দিছিলাম, পরে ই করে দিছি, থামেল থুমেল সব।
আমার তো চ্যানেল খুলেই রিমুভ করে দিল ওই নামে, মানে নাম টাম দিয়ে নাম টাম দিয়ে ট্যাগ ম্যাগ দিয়ে এটা দিয়ে চ্যানেল খুলছে, আপলোড করেই নাই, খুলতে থুইছি, পরে দিয়ে রিমুভ হয়ে গেছে।
স্টোরি হাত দেওয়ার দরকার নাই, ও হাত দেওয়ার দরকার নেই।
ওই লেগে পরে খুলি না, যে খালি খালি জিমেল করে নষ্ট করে লাভ নেই।
ওই ওই চ্যানেলটা কি আছে, ওই যেটা আজকে মনিটাইজ পেলো, ওটা কি রিয়েল টাইম আছে?
কোনটে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব ভিউ টিউ
হ্যাঁ, রিয়েল টাইম ভিউ।
ভিউ যেটা ছাড়ছিলাম ভিডিও একটা, ওই যে এমনি ভিডিও ছাড়ছিলাম যেগুলি খালি, ওটা একটা দেখলাম একটা না দুটি ভিউ হয়েছে।
হ্যাঁ, আর এমনিতে আগের কোনো কিছুই না, না মানে রিয়েল টাইম আটচল্লিশ ঘন্টা দুই চারটে ভিউ।
হ্যাঁ,
হুম,
তবে ভালো কন্টেন্ট ছাড়লে যেহেতু রানিং আছে হইলো, তার মানে হইতে পারে কিছু।
তাই না? আমার এই কত বড় বড় চ্যানেলে চাইলো।
দেখি বিশ ত্রিশটা ভিডিও বানা ছাড়লে দেখি কিরকম হয় যদি।
তাহলে কি করো, কন্টিনিউ যে কোনো একটা মানে সঠিক টাইমে ভিডিও আপলোড করো।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাবতেছি ওইটাই করি, যে যদি যদি একবার মানে ভিউ আসা শুরু হয়ে যায়, তাও মানে যদি মাসে একশো ডলার করেও আসে, মানে একশো ডলার
কয়শো ডলার চিন্তা করা যায়,
তাও যদি না হলে আমার কথা পঞ্চাশ ডলার তো আসছে মাসে,
পাঁচ ডলার আসে না যদি না আসে, জানো তুমি?
যদি আসে পঞ্চাশ ডলার তাও
ভিউ ভিউ না আসলে পাঁচটা ডলারও অ্যাড হয় না।
না, যদি ভিউ আসে ওটা করছে, যদি ভিউ হয় তাহলে হলো, আর যদি না হয় তাহলে তখন বেশি দেবো না।
ভিউ হইলে তো হবে,
মনিটাইজেশন যেহেতু আছে, এখন তো মনিটাইজেশন যাবি না, না ভালো কন্টেন্ট ছাড়লে পারে।
তারপরেও ওই মিসলিডিং থাম্বনেল টাম্বেল যেন না হয়, সাবধানে ছেড়ো।
না না, তা এসব তো নিজের নিজের ক্রিয়েটিভিটি কাজ করে বানানো সব কিছু হওয়ার কথা না।
হ্যাঁ, আর ওই ধরনের ভিডিওতে বুঝলে মানে যত রকমের মনে করো দুই নম্বরই করা যায় তত ভিউ হয়।
হুম হুম, ওইসব ভিডিও
ভালো কিছু লিগেল কিছু কবে দেখাবে ভিউ হচ্ছে বুঝলে।
হুম
এটি হচ্ছে ইউটিউবের একটা গুণ,
ভালো জিনিস খায় না ভাই, তত চলে।
যে যত দুই নম্বরই করি পারছে সে তত ভিউ।
হ্যাঁ
ওই যে কোরবানির সময় বিশাল একটা গরু পেলেন নাম আসছে তালা, ওই তার মনে করো যে এক লাখ ভিউ হবে নি।
হ্যাঁ দেখছি থাম্বনেল এডিট করে বানা বানা।
হ্যাঁ, ওই তার এক লাখ ভিউ হবে নি, কিন্তু কেউ যদি ভালো জিনিস দেখায় দেখবো যে ওর পাঁচশো ভিউ হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবের হচ্ছে রুলস এইটা। তো যাই করো মনে করো দেখেন লাগবে কি, তিন দিনে এক লাখ টাকা ইনকাম করুন, প্রতিদিন প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করুন।
এই ফেসবুকে দেখলাম একজনের সাথে অ্যাড আছে।
ছাত্রদেরকে টার্গেট নেবে, ছাত্র স্টুডেন্ট যারা পার্ট টাইম জব পাঁচশো টাকা কনফার্ম।
হুম হুম, ওই ফেসবুকে একটা দেখলাম একজন পেজে কাজ করে, ভিডিও ভিডিও বানায়, মানে ফানি ভিডিও টিডিও বানায় ওই লোক, সালপাল জালপাল দিই ওই ই দেখালো, দেখলাম পনেরো দিন না
হুম, তবে আর একটা ইয়ে চলবে, কিন্তু তোমার তোমাদের তো টিম নাই, টিম ছাড়া চলে না।
পনেরো দিন না কয়দিনে বুঝছেন চারশো কয় ডলার স্ক্রিনশট দেখালাম, মানে নামটাম হাইড করে পোস্ট পোস্ট করেছে।
এই যে শোনো, ছোট ছোট বাচ্চাদের যদি কোনো শর্ট ফিল্ম বানাইতে পারো নাটক সাইজের, এগুলো খুব চলাচলে, কিন্তু এগুলো তো আমাদের সেরকম তো কেউ নাই, কিটা বানাবে?
হ্যাঁ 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 ওরকম মন মানসিকতা নাই কারোর।
হুম।